দেখো, আমি বিছনা গোছাচ্ছি সকালে উঠে। এই যে এই চেয়ারটাতে সব রেখেছি, আর এই হনুমান খাটে উঠে এই জানলার এই স্ল্যাপে উঠেছে, উঠে আর নামতে পারছে না, এবার কুকু করছে। কি হয়েছে? আয় নাম, নাম, আর নামতে পারছে না। দেখো অনেক চেষ্টা চলছে। না, কি হলো, উঠলি কেন তাহলে? এবার এই কোনায়, হ্যাঁ এই কোনা দিয়ে মুখ বা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়ে যাবি কিন্তু। এই যে এখান থেকে মুখ ঝুলিয়ে বসে আছে। এই খাটের এই কোনা থেকে জানলার স্ল্যাপে উঠেছে, উঠে আর নামতে পারছে না। পড়ে যাবি, আয় এদিক দিয়ে আয়, আয় এপাশে আয়, এই পেঞ্জিলাল আয় এপাশে আয়, নাম এখান থেকে নাম। দেখো হ্যাঁ এইবার হয়েছে। নাও দৌড়াও আর কি। হ্যাঁ এবার একটু জল খেতে হবে, কারণ অনেকক্ষণ কষ্ট হয়ে গেছে চিৎকার করে। এবার তদারকি করতে চলছেন। আর এই যে এই জন্য এখানে ঘুমাচ্ছে।